হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে গ্রাম অঞ্চলের একটি প্রচলিত খাবার শেয়ার করব, তা হলো কলার মৌচা। মৌচা হয়তো বা সবাই চিনেন, গ্রামের মানুষ এটা খুবই চিনে। এই মৌচা এমন কেউ নেই যে পছন্দ করে না। এটা থেকে যেমন স্বাদের তরকারি হয় তেমন এটা দিয়ে বড়া তো আরও বেশি ভালো লাগে। এই মৌচার বড়া আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। এই মৌচার বড়াটা কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে, তাই আমি আজকে মৌচা দিয়ে লতি রান্না করব। এটা যেমন খেতে মজা তেমন এটার মধ্যে প্রচুর ভিটামিন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখেন আমি দুটো মৌচা নিয়েছি, এগুলোকে আমি এখন কেটে তারপর ভালোভাবে এটা ছাড়িয়ে নেব। দেখেন আমি এটাকে কিভাবে ছাড়াচ্ছি। এটা কিন্তু আপনারা ঢাকা শহরের দিকে যারা আছেন তারা কিন্তু এটা কিনতেও পাবেন। তো দেখেন এভাবে মোচার আঁশগুলো ছাড়াতে হয়। তারপর আমি এক এক করে সবগুলো এভাবে আমি বেছে নেব। এই লম্বা যে ডাটার মতো দেখতেছেন, এটা যদি আপনারা না ফেলেন তাহলে কিন্তু তরকারিটা একদম তিতো হয়ে যাবে। তাই এটাকে ভালোভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে নিলাম তার পরিষ্কার করে নেওয়ার পর আমি এখানে একটি বোলে পানি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যাতে করে মৌচাগুলো কালো না হয়ে যায়। দেখেন আমি সবগুলো মৌচা পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে হলুদ পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর থোড়ার সাথে যে লতিগুলো আমি রান্না করব সেগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর অন্য একটি কড়াইয়ের তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিব এখানে শুটকি। এইটা কিন্তু আমি প্রায় শুটকি দিয়ে রান্না করি, অন্য কিছু দিয়ে রান্না করলে অতটা ভালো লাগে না। এখানে দিয়ে দিলাম তারপর লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর আমি কিছুক্ষণ এটাকে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে করে শুটকিটা ভালোভাবে কষানো হয়ে যায়। দেখেন আমি কতটুকু পানি দিয়েছি। এর মধ্যে আমি শুটকি ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে শুটকি ভালোভাবে কষানো হয়ে যায়। দেখেন আমার কষানোটুকু হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা মৌচা দিয়ে দিলাম। এখানে আমি দুইটা মৌচা কেটে নিয়েছিলাম, তার জন্য অনেকগুলো হয়েছে। আর এখানে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি একসাথে। তারপর আমি এগুলো সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এইগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো দেখেন এগুলো কিন্তু একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি। তো যেটুকু পানি আছে এইটুকুর ভিতরেই এইগুলো সিদ্ধ হয়ে যাবে আর পানিটুকু শুকিয়ে যাবে। দেখেন আমার পানিগুলো শুকিয়ে গেছে।
এখন কিন্তু এই লতি আর মৌচা একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আমার রান্নাটা পুরোপুরি শেষ। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন এই মৌচা আর লতি কত সুন্দর লাগছে, একসাথে রান্না করে খেয়ে দেখবেন, এগুলো তো অনেক ভালো লাগে। গ্রাম অঞ্চলের মানুষেরা কিন্তু এগুলো বেশি পছন্দ করে। আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা স্বাস্থ্যকরভাবে রান্না করা হয়েছে, এটা কতটা স্বাস্থ্যকর খাবার। তাই অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট বন্ধু হিসেবে আপনাদের কাছে একটাই চাওয়া, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট করে বলে যাবেন আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো।
আর সবাই বেশি বেশি সবজি খাবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন, স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করবেন, কারণ স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তাই সবাই সুস্থ থাকবেন। খুদা হাফেজ।